আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইসলাম দরদি ভাই ও বন্ধু সকল এবং মুরব্বিয়ান সকল, আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি শুধুমাত্র কবরের প্রশ্ন এবং উত্তর সমূহ নিয়ে। অনেক ভাগের মানুষই আছে এই তিনটি প্রশ্ন জানেন না এবং জানা নাই। যিনারা জানেন না ইনশাআল্লাহ আমল করে নেবেন এই ভিডিও দেখে। অতি সহজেই এই প্রশ্ন তিনটি আমল করতে পারবে। তিনটি প্রশ্ন থেকে এক নম্বর প্রশ্ন হয়েছে মার রব্বুকা। এক নম্বর প্রশ্ন হয়েছে মার রব্বুকা, অর্থাৎ আপনার রবকে। সওয়াল করবে মার রব্বুকা, আপনার রবকে। সওয়ালের জবাব হবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন হয়েছে ওয়ামা দীনুকা, ওয়ামা দীনুকা, অর্থাৎ আপনার ধর্ম কি, আপনার ধর্ম কি? সওয়ালের জবাব হবে দিনিয়াল ইসলাম, দিনিয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম, আমার ধর্ম ইসলাম। এবার তিন নম্বর সওয়াল হয়েছে ওয়ামান নাবিয়ুকা, ওয়ামান নাবিয়ুকা, অর্থাৎ আপনার নবীকে, আপনার নবীকে। সওয়ালের জবাব হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার অতি সহজেই এই প্রশ্ন তিনটি সবাই শিখে নেবেন। এই ভিডিওর মাঝে কবরের মাঝে সওয়াল হবে, সওয়াল হবে, সবাই সওয়ালের জবাবটি জবাব এবং সওয়াল সবাই আমল করে নেবেন ইনশাআল্লাহ। তার আগে ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।